তুই কোথায় যাচ্ছ?
ভালো করে।
কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুই? আচ্ছা, ওইখানে বসার জায়গা পেয়ে গেছো?
আমাকে ঘুম পেড়ে দে, আমাকে ঘুম,
ওখানে পটি করিস নি তো?
আমাকে ঘুম পেড়ে দে তো।
এ দুষ্টু, দুষ্টু, তুই ওখানে পটি করিস নি তো?
হুম,
পটি করিস নি তো?
কী কী হয়েছে? বলতেছে এরকম বলতেছে। আচ্ছা ঠিক আছে, বলতেছে এরকম। আচ্ছা এরকম বলতেছে। ওরা তো বাজে, ওরা তো বাজে।
দুষ্টু,
কী হয়েছে রে বাবা? কী হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বাবা নাক কামড়ানো হচ্ছে, গাল কামড়ানো হচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে।
ও দুষ্টু,
তুমি কী খাবো, কী খাবো? আচ্ছা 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 ঠিক আছে।
বাবা বাবা বাবা, কি ভালোবাসা।
হুম, I love you. হুম, হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে,
দুষ্টু, ও দুষ্টু,
হাম্পু দিস.
দুষ্টু, বাবা কি ভালোবাসা, কি আদর, বাবা বাবা বাবা।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কী গো, কী গেছে গো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি পাঠক বাজে।
দেখছিস না কিরকম করতিছে দেখ।
আচ্ছা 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 ঠিক আছে।
দুষ্টু, কি করতিস? ও দুষ্টু,
আচ্ছা ঠিক আছে, বুঝছি তো আমি, বুঝছি।
বাবা,
এই বনু আসছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে কি ফিসির ফিসির কি হয়ে
বনু রেগে যাচ্ছে, বনু রেগে যাচ্ছে। আয় বনু সে পাশে কিরকম গোমরা মেরে বসে। তুই এত ভালোবাসতিস বলে বনু রেগে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি বলতিস তুই? কানে কানে কি বলতিস দুষ্টু?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
আয় দুষ্টু, না রেগে তুই কামড়ে দে।
বুঝতে পারছি তো আমি, বুঝতে পারছি তো। ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে।
দুষ্টু,
কাল খাসি করে খাওয়াবো বলে, খাসি খাওয়াবো। খাসি খাবি? মুরগি খাবি?
দুষ্টু,
আর হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে।
ও দুষ্টু,
তুই যখন পালিয়ে গেছিলি মনে আছে তো? কত করে খুঁজলি আসছি। হুম হুম হুম,
তুই বদমাস। চলে পালিয়ে আয়, আদর খেতে হবে না, আয় আমার কাছে, আমার কাছে চলে আসো, আসো আমার কাছে আসো, আর আদর খেতে হবে না, আসো আসো, আসবি নি তো? আয় চলে আয়, আয় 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 আয়। কি বলতিস তো?
ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে। আচ্ছা একটা গার্লফ্রেন্ড লাগবে এই তো, গার্লফ্রেন্ড লাগবে এই তো।
কি হচ্ছে, কি হচ্ছে এটা?
আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ড আমি দিয়ে দেবো বলে। ঠিক আছে। অনেকগুলো কাক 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 আছে, কাকের বাচ্চা।
আয় দুষ্টু, দুষ্টু, কি হচ্ছে? কি বদমাশি হচ্ছে? কি এত বলতিস তুই?
আরে
কি বলতিস তুমি?
আরে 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 আরে,
ও দুষ্টু,
দিশা পাঠকের গালটা কামড়ে দিবি যা তো, দিশা পাঠকের গাল।
হায় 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 হায়, লাগিয়ে যাবে।
আর মা গো, মোর নাক চিরে যাবে যে। দাঁড়া, সে উঠতেছে মাথার উপর। আমার নাক চিরে দিচ্ছি তো, নখগুলা তো লাগে আমার, নখগুলা তো লাগে, নখগুলা লাগে কি না?
কামড়ি দে, কামড়ি দে একটা, ক্যাক করে কামড়ি দে একটা নাকে করে।
কামড়াবি তুই? আচ্ছা আচ্ছা,
ও দুষ্টু, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
ঠিক আছে ঠিক আছে।
কি এত বলা হচ্ছে গো, কি বলা হচ্ছে এত?
এটা হাম্পু দে।
চলে আয় আমার কাছে, আমার কাছে চলে আয়, আমার কাছে আয়, আমার কাছে, আমার কাছে।
মোর নাকটা এবার আমার দিশা পাঠককে ভালোবাসবো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হুম,
তুই বাজে, তুই বাজে, আমার দিশা পাঠক ভালো। চলে এ বনুকে আদর করবি, চলে বনুকে আদর করবি, চলে।
কি এত বলছিল তুই, কি এত বলছিল
আমার আমার দিশা পাঠক না রে, ও ভালো না, ও ভালো না।
দুষ্টু, কি এত বলছিল তুমি, কি বলছিল?
সে তো পাখি, আরে সে তো পাখি।
ওরে বাবা, কি হয়েছে? আমি তো, আমি আমি আমি
দেখ দেখ, তোমাকে দেখাচ্ছে, তোমাকে তোমাকে খাবার দিয়েছে। আমি গেলে আমি গেলে কিরকম করে দেয়।
কি হয়েছে,
তুই চলে, তুই চলে, চল চল, ডাকছি আমি, আমি তো আমি বলে দিলে ও কিছু করবে না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তুই চলে আয়, দেখবি আয়, দেখবি দেখবি সহ্য করবি।
আমি তো, আমি চল যা বাবার কাছে,
এ দেখ দেখ, এ দেখ দেখ, রস দেখ। এ চলে আয়, আয় ঘুরে আয়, ঘুরে আয়, এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, চলে আয়। এই তো আমি শুয়েছি, চলে আয়। শুয়ে এখানে শুবি আয়।
চল যা, নেমে নেমে চল যা, হেঁটে হেঁটে চল যা, হ্যাঁ হেঁটে হেঁটে হেঁটে
চলে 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 চলে, শুবিয়ে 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 আয়, এখানে এখানে চলে, এখানে চলে, উড়ে চলে আয়, চলে চলে, হ্যাঁ
হেঁটে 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 হেঁটে। দুষ্টু, আরে আমি তো, তুই আমাকে কামড়াতে আসছিস বারবার কেন রে, কেন রে দুষ্টু? তুই এত বদমাশ হয়ে গেছো তো, খুব বদমাশ হয়ে গেছো
চলে এখানে চলে, এখানে চলে, এখানে চলে, এখানে চলে।
দুষ্টু, আবার বদমাশ হয়ে যাচ্ছ।
আচ্ছা আমি এলে চলে, আমি আমি চলে এখানে চলে, উঠে। এর কি হচ্ছে? উঠে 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 আয় এখানে তাড়াতাড়ি। হাম্পু দে, হাম্পু দে, হাম্পু দে, গাল ফাটিয়ে দিব তোমার, একদম গাল ফাটিয়ে দিব। হাম্পু দে, আয় আয়। নাকটা দেখতে না, ময়লা বসছে এখানটা, এখানে ময়লা বসছে দেখতে।